আমার আব্বু তার জামাইয়ের জন্য রাত 12টার দিকে ঘর থেকে একটা মুরগি বের করলো, কারণ আমার আব্বু জানে তার মেয়ে জামাই তার মেয়েকে কত বেশি ভালোবাসে। একটু অভিমান করেছিলাম, সেই অভিমান ভাঙানোর জন্য রাত 12টার দিকে চলে এসেছে আমাকে নিতে। মাঝে মাঝে এভাবে ভালোবেসে বউয়ের রাগ ভাঙাতে হয়। সত্যি কথা বলতে আজকে সারাটা দিনই আমি অপেক্ষা করেছিলাম কখন সে আসবে। সারাটা দিন যাওয়ার পর রাতের বেলা যখন জানতে পারি তারা আসতেছে, মানে বাতাসে খবর আমার কানে চলে আসছে, আমি তো সেই খুশিতে আব্বুকে বললাম, আব্বু তাড়াতাড়ি আপনি একটা আপনার খামার থেকে মুরগি দেন। এখন বাজে রাত 11:30, আর এ সময় আমি মুরগি কাটা বাছা করে রান্না করা শুরু করেছি। যখন মান অভিমান হয় তখন দেখবেন যে দুইজনই দুই দিক থেকে ছটফট করি কথা বলার জন্য, কিন্তু কারোর ইগোতে আসলে আমরা কথা বলি না। সত্যিকারের ভালোবাসা থাকলে এই ইগোটাও একসময় ভেঙে যায়। তারা রাজশাহী থেকে মাত্র 25 মিনিটে আমার বাড়িতেই চলে এসেছে, যেখানে সময় লাগে 50 মিনিটের মতো। পরে তাদের ফোনে ফুটেজ দেখি যে রাত আমার জন্য ফুল নিয়েছে। দেখেন, একটা দিন কিন্তু কেউ আমরা কারোর সাথে কথা বলি নাই, কিন্তু দুইজনই দুইজনের কথা ভেবে চলেছি। এটাই আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই ইচ্ছে করে মাঝে মাঝে রাগ অভিমান করি। কিন্তু আমি তো জানতাম না তারা এক দল আসবে। তো দেখছি যে সবগুলা চলে আসছে আমার বাড়িতে, আর আমি ভীষণ খুশি হয়ে যাই। আসলে রিজিকটা এখানে ছিল, তাই এক মুরগিদের সবার খাওয়া দাওয়া শেষ। আপনাদের ভাইয়ার কাণ্ড কারখানা দেখেন।
আল্লাহ পানি।
আমি চেয়েছিলাম রাতকে দেখার পরে একটু ভাব নিব, বাট দেখেন সে এসে আগে আমাকে জড়ায় ধরছে। কিসের ভাব কিসের কি সবকিছু তো ভুলে গেলাম, সব রাগ অভিমানও ভুলে গেলাম। ফুল পেয়ে আমি আরো খুশি হয়ে যাই। অলরেডি এখন 12:30 বেজে গেছে আর আমার রান্নাও প্রায় শেষের পথে। রাতকে দেখে আমি যে কি খুশি, আর রাতকে দেখে মনে হচ্ছিল আজকে আমাদের প্রথম প্রেম, কেউ কারো দিকে তাকাচ্ছি না, লজ্জা পাচ্ছি, এরকম হচ্ছিল। ছোটবেলায় শুনতাম রাগারাগি নাকি ভালোবাসা আরো গভীর করে দেয়, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। কারণ একটা দিন হয়নি আমি বাপের বাড়িতে আসছি, তার ছটপটানি দেখে আমি তো মানে এটাই আমার ভাগ্য, আর এটাতেই আমি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আমি তো আমার আব্বুর কাছে বুক ফুলিয়ে বলতে পারি, আব্বু তোমার মেয়ে অনেক ভালো আছে, অনেক সুখে আছে, তোমার জামাই তোমার মেয়েকে অনেক ভালোবাসে। আর এটা ভেবেই যেন আমার আব্বুর শান্তি। আব্বুর আর কিছু লাগে না, মেয়েরা সুখে থাকলে আসলে কিছু লাগে না। আমরা সকলেই একসাথে বসে খাচ্ছি। আজকে শুধু মুরগির মাংসই ছিল, মানে তাড়াহুড়ো করে রান্না করেছি, আর কি বা করতাম বলেন। এই যে আমাদের স্যার চেয়ারে বসে আছে আর সবাই আমরা মেঝেতে খাচ্ছি। তারপর এখানে সবাই বলা বলি করছিল যে মনে হচ্ছে আমরা বউ তুলতে গেছি, নতুন বউ কালমা করে নিয়ে যাচ্ছে, এরকম একটা ফিল নাকি তাদের হচ্ছিল। তারপর আমার আব্বুকে বিদায় দিয়ে চলে যাচ্ছি, যদিও বা কিছুদিনের মধ্যে আবারও চলে আসবো, কারণ আমার কাজ আছে। আপনার জীবনে যদি এরকম একটা লাইফ পার্টনার থাকে, আপনার কি আর কিছু লাগবে বলেন? আপনার খারাপ সময় যে আপনার সাথে সব সময় ছিল, সে আপনার ভালো টাইমেও থাকবে। আমার কাছে মনে হয় রাগ অভিমান একটা ভালোবাসায় থাকবে, বাট কোনো ইগো না রেখে যেন দুইজন দুজনের সাথে সবসময় থাকি, কথা বলি, ভালোবাসি, যত্ন করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।